যে মামা আমাকে প্রশ্ন করেছিলেন সেই মামাকে উদ্দেশ্য করে বলেছি, আপনি যদি সত্যিকারের কিছু জেনে থাকেন তাহলে আপনি নিজে নবগ্রহ কবচ করে দেখুন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে।
তিনি অ্যাকচুয়ালি হ্যাঁ
আমি রাগ করে বলছি না মামা, হেসে হেসে বলছি, বেঁচে যাবেন, নিজের জীবনটা দারুণ শান্তি থাকবে।
আমি আমি এবার বলি কি হয়েছে ঘটনাটা বলি।
আর ঘটনা বলার দরকার নেই, আপনার যা রাগ, আপনার যা ক্রোধ, ভবিষ্যৎ কিন্তু অন্ধকারের দিকে যাবে। আপনি দেখে নিয়েন যে মামার কথা সত্য কি রং।
হিংসুটে হিংসুটে।
এই ক্রোধ রাগ মামা করবেন না। আমি একদম আমার সাতষট্টি বছর বয়স, কাগজ কলম সমেত সামনে ধরে আমি দেখিয়ে দেব। আমাকে দেখতে বাচ্চার মতো লাগে, বাস্তবটা আমি তুলে ধরলাম। আপনি রাগ করবেন না, এখনো সচেতন হন। মায়ের উপর, আমার উপর রাগ করা মানে মায়ের উপর রাগ করা, কার উপর রাগ করছেন? আপনার তো বাস আমি দিইনি, আপনার তো সর্বনাশ আমি করিনি, তাহলে আপনি নিশ্চয়ই লোকের সর্বনাশ করছেন। আপনি রেগে যাচ্ছেন কেন? কই আর কোনো জ্যোতিষী মামারা তো আমাকে ফোন করে বলেনি, আপনি কেন রাখছেন? জ্বালা যন্ত্রণা, এরপরে তো নাম বলবো, কাগজ সমেত নাম বলবো, দেখবেন। আমাকে একটি মামা ফোন করেছিলেন কৃষ্ণনগরের ওদিক থেকে, মামা আপনি স্টোন পড়েছেন কেন, আপনি তো নবগ্রহ তাবিজ দেন। ওই মামাকে আমি দেখাচ্ছি, এই যে আমার নবগ্রহ তাবিজ, দেখে নিন আমার নবগ্রহ তাবিজ, ভালো করে দেখুন আমার নবগ্রহ তাবিজ। আমি হাজার একটা স্টোন পড়লেও নবগ্রহ তাবিজ আগে পড়েছি। কোনো ব্যক্তির ক্ষমতা নেই কোন গ্রহ কখন কার অবস্থান করছে সে বলে দিতে পারে, এ ক্ষমতা কারোর নেই। একমাত্র পারেন তিনি হচ্ছেন ঈশ্বর। আমারও ক্ষমতা নেই যে আপনার কখন সময় খারাপ হবে, আপনার কখন সময় ভালো হবে। যার ফলে বলা হয় নবগ্রহ কবচ দেয়া হয় এই কারণে, বা যারা দেয় তারাও জানে নটা গ্রহকে ব্যালেন্স শিট করে রেখে দেয়া। যেমন ঘড়ি চলে ব্যালেন্স শিট করে, তেমনি নটা গ্রহকে ব্যালেন্স শিট করা হয়, এছাড়া কিচ্ছু হয় না। তাবিজ নিয়ে যদি কেউ কোটি টাকা হয়, তাহলে সেই তাবিজটি আমি নিয়ে কোটি টাকা হতাম। তবে এর মাঝখানে একটা কথা বলবো, সেটা কি, যে ব্যক্তি বলেছেন যে আপনি স্টোন পড়েছেন কেন, অবশ্যই আমি স্টোন পড়েছি, আমার শখ বলতে পারেন, গ্রহের কিছু কাজ বলতে পারেন। সকলের যদি ক্ষমতা থাকতে পোকরাজ নেবে, তাহলে আর নবগ্রহ তাবিজ এই কম পয়সা দিয়ে কেউ নিত না।
অনেক ব্যক্তির ক্ষমতা থাকলেও নেয় না।
অরিজিনাল যদি সেটা পোখরাজ হয় তবে
অরিজিনাল পোখরাজের কি দাম?
দুশো টাকা তো অনেকে বিক্রি করছে
তো দুশো টাকার পোখরাজ, দু লক্ষ টাকার পোখরাজ, আকাশ পাতাল পার্থক্য। এই যে ঝড়ে বগ মারে আর ফকিরের কেরামতি বাড়ে, ওই মামাকে উদ্দেশ্য করে বলছি, আপনি যেই হন আর যেখানেই থাকেন, স্টোন অরিজিনাল যদি পড়া যায় নিশ্চয়ই কাজ হয়। জ্যোতিষী কিন্তু মিথ্যা নয়, জ্যোতিষী মিথ্যা নয়, কিন্তু জ্যোতিষীরা যা কার্যকলাপ করে সেটা কিন্তু মিথ্যা। এই কার্যকলাপটা মিথ্যা। অমুকের এই হয়েছে, তমুকের সেই হয়েছে, এটা মিথ্যা। তা আপনাদের মামা হয়ে আমি অনুরোধ করে বলবো, কোনো ব্যক্তির উদ্দেশ্য করে কিন্তু আমি বলতে চাই না বা বলছি না, গরিব মানুষের সঙ্গে প্রতারণা না করাই ভালো। আমার কাছে ভুরি ভুরি এই কেস আছে। এবার আমি কিন্তু নাম্বার সমেত আমি সব জানাবো, নামও ধরে ধরে জানাবো।
নাম ধরেও।
আমি এবার ফোরকাস্ট করব,
না, দোকানগুলো বন্ধ করা উচিত এবার, অনেকদিন ধরে শুনছি তো।
আমি এবার নাম ধরে ধরে সব বলবো, কার সাথে কে করেছে, কি বৃত্তান্ত তথ্যগুলো আমার কাছে কম বেশি আছে, আমি কিন্তু এবার জানাবো। কারণ সীমাবদ্ধর একটা ব্যাপার থাকে, সীমাবদ্ধ আস্তে আস্তে ছাড়িয়ে গেছে। এরপরে কিন্তু আমি আস্তে আস্তে নিশ্চয়ই জানাবো। আপনারা জানতে পারবেন যে সৎ লোক যে অন্যায় করেনি সে প্রতিবাদ করতে কোনোদিনও আসবে না, যে অসৎ সে প্রতিবাদ নিশ্চয়ই করবে, কারণ তার জ্বালা লাগে, আমার ভাষাতে তার জ্বালা লাগে। পাথরের কাজ হান্ড্রেড পার্সেন্ট আছে এবং সারা জনম থাকবে, না হলে ভারতবর্ষের মধ্যে কোটি কোটি টাকা পাথরের বিজনেস হচ্ছে ডেলি। কারণ পাথরের কাজ কিন্তু আছে, পাথরের কাজ হয়, ডায়াগনোসিসটা করা মারাত্মক ব্যাপার। এবং এই বিষয় নিয়ে আমি আরও তথ্য পরের ভিডিওতে দেব, ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আপনারা কিন্তু টোটাল ভিডিওটা দেখবেন, টোটাল ভিডিওটা দেখার পর বিশ্লেষণ করবেন যে আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। কোনোদিন কুকথা বলেছি নাকি, কোনোদিন সুকথা বলেছি নাকি, এটাও আপনারা বলবেন। কারণ এই উদ্দেশ্য নিয়ে কথা বলার আমার উপর বিভিন্ন রকম ফোন এসছে, ঝড় এসছে, এর জন্য আস্তে আস্তে কিন্তু আমি এবার মুখ খুলব। এবার কিন্তু আমার মুখ খোলা শুরু হলো, কারণ আমি নাম সমেত বলবো। এবার আমি নাম সমেত বলবো, আমি দেখিয়ে দেব এই লোকের সাথে এটা হয়েছে, এই ব্যক্তি, এটা আমি নিশ্চয়ই দেখাবো। সামান্য একটু দেরি আছে, আগামী দোসরা সেপ্টেম্বর আমার বাড়িতে পুজো, আপনাদের সকলের নিমন্ত্রণ রইল। ইউটিউবের যত বন্ধু বান্ধবী, কাকা কাকিমা, জ্যাঠা জেঠিমা, মামা মামি, ভাগনা ভাগ্নি, দাদু দিদা, নাতি নাতনি সবাই আসবেন, আপনারা দেখবেন। আশা করি নিশ্চয়ই ঈশ্বরের কৃপায়, মায়ের কৃপায় খুব ভালো হবে। আমরা সবাই মিলে একটা বন্ধন তৈরি করতে পারবো। যে মামা আমাকে ফোন করেছিলেন অথবা অনেক রকমভাবে বলেছিলেন যে মামা আপনি পাথর পড়েছেন কেন, আমি এবার সেই সম্বন্ধে আরও দুটো কথা বলি। সেটা কি, পাথর যাদের পয়সা আছে তারা নবগ্রহ কবচ করবেন না। যাদের অর্থহীন, অনেক লোক আছে অর্থ আছে কোটি কোটি টাকা, সে ব্যক্তি এসেও আমার কাছ থেকে তাবিজ নিয়ে গেছে, সেই ব্যক্তি এসেও তাবিজ নিয়ে গেছে। আমি প্রমাণ সহিত দেখিয়ে দেবো। আমাদের পশ্চিমবাংলার নামি দামি লোক, তার তো ক্ষমতা আছে পাথর নেওয়ার, তাবিজ নিয়েছে কেন? আপনারা দিয়েছেন আমাকে, আমি নিয়েছি পাথর। আমি নবগ্রহ তাবিজও কিন্তু পড়েছি। ওই মামাকে উদ্দেশ্য করে আরো বলছি, যে মামা আমাকে প্রশ্ন করেছিলেন সেই মামাকে উদ্দেশ্য করে বলেছি, আপনি যদি সত্যিকারের কিছু জেনে থাকেন তাহলে আপনি নিজে নবগ্রহ কবচ করে দেখুন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে।
তিনি অ্যাকচুয়ালি হ্যাঁ
আমি রাগ করে বলছি না মামা, হেসে হেসে বলছি, বেঁচে যাবেন, নিজের জীবনটা দারুণ শান্তি থাকবে।
আমি আমি আবার বলি কি হয়েছে ঘটনাটা বলি।
আর ঘটনা বলার দরকার নেই, আপনার যা রাগ, আপনার যা ক্রোধ, ভবিষ্যৎ কিন্তু অন্ধকারের দিকে যাবে। আপনি দেখে নিয়েন মামার কথা সত্য কি রং।
হিংসুটে হিংসুটে।
এই ক্রোধ রাগ মামা করবেন না। আমি একদম আমার সাতষট্টি বছর বয়স, কাগজ কলম সমেত সামনে ধরে আমি দেখিয়ে দেবো। আমাকে দেখতে বাচ্চার মতো লাগে, বাস্তবটা আমি তুলে ধরলাম। আপনি রাগ করবেন না, এখনো সচেতন হন। মায়ের উপর, আমার উপর রাগ করা মানে মায়ের উপর রাগ করা, কার উপর রাগ করছেন? আপনার তো বাস আমি দিইনি, আপনার তো সর্বনাশ আমি করিনি, তাহলে আপনি নিশ্চয়ই লোকের সর্বনাশ করছেন। আপনি রেগে যাচ্ছেন কেন? কই আর কোনো জ্যোতিষী মামারা তো আমাকে ফোন করে বলেনি, আপনি কেন রাখছেন? জ্বালা যন্ত্রণা, এরপরে তো নাম বলবো, কাগজ সমেত নাম বলবো, দেখবেন। এটাই আপনাদের মামা। আমি চাই সুস্থভাবে আমি যা আমার কর্ম নিয়ে আছি থাকি, আপনারা আপনাদের কর্ম করুন, নিশ্চয়ই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি মায়ের কাছে প্রার্থনা করব, আপনারা, আমি মামা হয়ে, আমি ঘরের একটা ফ্যামিলি ব্যক্তি, আপনি যখন যে লাইনেই থাকুন, আমি আমার লাইনে থেকে বলবো সচেতন হন। পাথর আপনি বেচুন, আমি তো পাথর কোনো ব্যক্তি বলতে পারবে না আমি পাথর বেচি, কোনো ব্যক্তি বলতে পারবে না, কারণ আপনি পাথর বেচুন, কিন্তু সচেতন হন, কারণ ভয় ভীততা নিয়ে মাথায় বাড়ি মেরে কোনো কাজ করলে হবে না মামা। এর জন্যে আমি বিনীত অনুরোধ, সচেতন হন। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করব। অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, আপনারা টোটাল ভিডিওটা দেখবেন। এর মাঝখানে আবার বলছি, আগামী দোসরা সেপ্টেম্বর আমার বাড়িতে পুজো, আপনারা সবাই আসবেন। নৈহাটি নেত্রালোক চোখের হসপিটাল। যারা পুজো দিতে ইচ্ছুক বা পুজো দেন তাদের কাছে হাত জোড় করে বলবো নামগোত্র পাঠাবেন। গত পরশু দিন একজন পাঁচ টাকা পাঠিয়েছে। এর মাঝখানে আবার বলি আর একটা কথা, সেটা কি, গত তিন চার দিন আগে ডোমজুড় থেকে একটা ব্যক্তি এসছে, সে দু লক্ষ পঁচিশ হাজার টাকা পেয়েছে। মা, ওইটাও আমি দেবো নাম্বার, মার নামে একটা শাড়ি দিয়ে গেছে, মাকে পাঁচশো এক টাকা পুজো দিয়ে গেছে, আমার কাছে হাজার টাকা দিয়ে গেছে। যে ব্যক্তি শুনেছে সেই ব্যক্তি বলছে ওনার গায়ে চামড়া নেই, কিন্তু ওই যে মানুষটা বললো আমাকে, আমি তার প্রতিবাদ করলাম, আপনি এই কথা কেন বলছেন? ও পাঁচ লাখ টাকা দিয়ে তবে দু লাখ পঁচিশ হাজার টাকা পেয়েছে। আমার কাছ থেকে জিনিস নিয়েছিল, সাত মাস বাদে টাকা পেয়েছে, সাত মাস বাদে টাকা পেয়েছে। নাম্বার সমেত আমি দেব। আমি বলেছি না, আমি প্রমাণ ছাড়া কাজ করি না, আমি প্রমাণ দিয়েই কাজ করি, আমি প্রমাণ ছাড়া কোনো কাজ করি না। ওই মামাদের জানাতে চাই, আমি প্রমাণবাদী, আমি বাস্তবটাকে তুলে ধরতে চাই। এরপরে সব নাম ছাড়ব, দেখাবো কার কত দম আছে, এটা আমি বলতে চাই। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি বলবো বারবার করে, আপনিও মায়ের পূজারী, আমিও মায়ের পূজারী। যে যেভাবে নেয় সেইভাবে নিতে দিন, কিন্তু কারোর যেন জ্বালা না লাগে, লাগলে অসুবিধা আছে। কারণ কোনো একটা ব্যক্তির কথা শুনে আমি কিন্তু চেপে আছি। আমি চাই না যে এই নামগুলো প্রকাশ করে আমাদের সমাজটাকে কলঙ্কিত করতে। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, মারাত্মক মারাত্মকভাবে ভালো থাকুন। নেত্রালোক চোখের হসপিটাল নৈহাটি। ভালো করে আবার বলছি, আমাদের account number seven double zero three four double three six nine five. আমি বারবার করে হাত জোড় করে আপনাদের কাছে অনুরোধ করে আরেকটা কথা বলবো, ডেঙ্গু থেকে মুক্তি থাকুন, সুস্থ থাকুন, খুব ভালোভাবে চলাফেরা করবেন। সবাই মিলে হাতে হাত মিলিয়ে আমরা চলি না। কি হয়েছে কারোর নামে তো আমি নাম ধরে বলিনি, আমি অনেকেরই নাম জানি, বলবো না। নমস্কার, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।